চুলোতেই পাইনাপেল ফ্লেভার স্পঞ্জ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে খুবই মজাদার। বন্ধুরা দেখুন কতটা নরম হয়েছে স্পঞ্জটা, আর খেতে ততটাই মজাদার। আপনারা বাড়িতে খান অথবা বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ান, যখন বাচ্চারা জিদ করবে তখন ঝটপট করে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারবেন। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সব থেকে আগে এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার এই ডিমেতে আমি ডিম অনুযায়ী একটা ডিমে পঁচিশ গ্রাম চিনি আর পঁচিশ গ্রাম ময়দা, তাহলে এখানে আমি দুটো ডিম নিয়েছি, পঞ্চাশ গ্রাম চিনি আর পঞ্চাশ গ্রাম ময়দা ব্যবহার করব। এভাবে অল্প অল্প চিনিটা দিয়ে এভাবে ডিমের মেরান তৈরি করে নেব। এ দেখুন এভাবে মেরানটা হতে হবে, একটু গাঢ় মতো হয়ে যাবে দেখবেন। তারপরে এতে দিয়ে দেব পাইনাপেল এসেন্স আর একটু ফুড কালার। আর এতে আমি দেব ডিমের যাতে না গন্ধ আসে সেই জন্য আমি হাফ চামচ মতো এতে দিয়ে দিলাম পাতিলেবুর খোসাটা, আর এক চামচ আমি এতে তেল দিয়ে দিলাম। এবার আমি শুকনো উপকরণগুলো এতে দিয়ে দেবো, অল্প অল্প করে মিশিয়ে নেব। এতে আমি দিলাম পঞ্চাশ গ্রাম ময়দা আর ওয়ান ফোর্থ টিস্পুন এখানে বেকিং পাউডার দিয়ে অল্প অল্প করে এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে এই ময়দাগুলো মেখে নিতে হবে। ধ্যান রাখতে হবে যেন এই ডিমের মেরানটা যেন নষ্ট না হয়ে যায়। এই ময়দাটা আমি তিনবারে দিয়েছি, দিয়ে অল্প অল্প করে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে এই ময়দাগুলোকে মিক্স করতে হবে। তবে একটু ধৈর্যের সাথে করতে হবে, না হলে এই যে মেরানটা বানিয়েছি এটা নষ্ট হয়ে গেলে তাহলে আর ভালো হবে না। একদম হালকা হাতে এগুলোকে মিক্স করতে হবে। ভিডিওটা একটু স্পিডে করা আছে বলে মনে হচ্ছে না তাড়াতাড়ি মিক্স করছি, তবে না, একদম ধৈর্যের সাথে হালকা হাতে আলোক আলোক করে এইগুলোকে মিক্স করে নিতে হবে। আর এ দেখুন এবার মিক্স হয়ে গেছে। একটা স্প্যাচুলার দিয়ে আরও ভালোভাবে কাটফুল মেথডে একবার মিক্স করে নেব, যাতে করে না শুকনো উপকরণগুলো নিচে যেন বসে যায় নাকি সেটাই ধ্যান দিতে হবে। তো এখানে মিক্স হয়ে গেছে। এখানে একটা আমি কেক টিন নিয়ে নিয়েছি, ছয় ইঞ্চের কেক টিন নিয়েছি। এবার এতে আমি এগুলো ঢেলে নেব। এ দেখুন এখানে ব্যাটারটা যেভাবে পড়ছে ভাঁজ ভাঁজ হয়ে এরকম পড়তে হবে। আর যদি না এরকম হয় তাহলে জানবেন যে ভালো করে একদম ব্যাটারটা তৈরি হয়নি, পাতলা হয়ে গেলেও হবে না, একদম গাঢ় হলেও হবে না। এই দেখুন এভাবে সবটাই আমি ঢেলে নিচ্ছি। এখানে এবার বন্ধুরা ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যে ভেতরে যে বাবলসগুলো আছে সেগুলো সব বেরিয়ে যাবে। এটা আমি চুলোতে বানাবো। তো যখন আমি এগুলো রেডি করি তার আগে আমি একটা কড়াতে একটু নুন দিয়ে এরকম স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে নিয়েছি। এবার এর ওপরে আমি দিয়ে দিলাম ব্যাটারটা, দিয়ে দিলাম, ঢেকে রেখে দেবো। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। চুলোর আঁচ হিসাবে দেখতে হবে, যদি আঁচ অল্প থাকে। এ দেখুন এখানে আমি একটা কাঠি দিয়ে এইভাবে চেক করে নেব যে কাঁচা তো ভেতরে নাই, সেটা চেক করে নিতে হবে। এখানে কাঁচা না, একদম পরিষ্কার বেরিয়ে এসেছে, তার মানে হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নেব।
নামিয়ে নেওয়ার পরে একদম ঠান্ডা করে নিয়েছি এটা আমি। এবার আমি একটা চাকু দিয়ে সাইডগুলো আগে ছাড়িয়ে নেব, নিয়ে এইটা ডিমোল্ড করে নেব কেকটা। দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও খুবই মজাদার। এরকম শুকনো খেতে পারেন অথবা এখানে ক্রিম লাগিয়েও খেতে পারেন। তো আমি এখন এখানে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এ দেখুন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।